নমস্কার, বহুদিন পর আমি আসছি আবার ইউটিউবের পর্দায় আপনাদের সঙ্গে কিছুক্ষণের জন্য জ্যোতিষ বিষয়ক জিনিসপত্র নিয়ে আড্ডা দিতে। তো 2026 সাল আসছে, এটা লাস্ট মান্থ এই বছরের, 2025-এর ডিসেম্বর মাস, এটা লাস্ট মান্থ। এই লাস্ট মান্থে আমি একটা ভিডিও বানিয়ে এই বছরটাকে শেষ করছি। আসলে ব্যাপারটা হচ্ছে কি, অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি এবং মাঝে মধ্যে কাজ পড়ে যায়, ওয়ার্ক প্রেশারে ভিডিও বানানো হয় না এবং একটা বিশাল গ্যাপ হয়ে যায়। এই বছরে 2025 সালে গ্যাপটা যথেষ্ট বড় গ্যাপ হয়েছে, তো সেই হিসাবে আমি ক্ষমা প্রার্থী। এরপর বিভিন্ন বিষয় নিয়ে অ্যাস্ট্রোলজিতে আমরা আলোচনা করব। তো আজকে একটা সংক্ষিপ্ত আলোচনা করছি, যেটা চ্যাপ্টার 1 নাম দিচ্ছি, বা যেটাকে আমরা ইন্ট্রোডাকশান হিসাবেও বলতে পারি, যে একটা ইন্ট্রোডাক্টরি ভিডিও। সেটা হচ্ছে, আমরা লাইফে দেখি যে সবসময় লাইফ একটা ওয়েভে চলে না। লাইফে কিছু কিছু সময় কিছু কিছু ক্ষেত্রে ডাইনামিক্যালি কিছু চেঞ্জ আসে। হতে পারে সেটা এর আগে কোনো ঘটে যাওয়া ঘটনার, মানে কোনো একটা ইনসিডেন্টের আগে আপনার লাইফে ঘটে গেছে, সেটা আবারও ঘটছে, একই জিনিস বারবার হচ্ছে, মানে একই ঘটনার পুনঃপ্রচার হচ্ছে আপনার লাইফে, কিন্তু আপনার লাইফে কি হচ্ছে না, তার রূপটা বদলে যাচ্ছে। তো আপনি ভাবছেন যে আমার সঙ্গেই বারবার এমন কেন হয়? প্রকৃতপক্ষে এটা আপনার সঙ্গে হয় না, গোটা দুনিয়াটাই এইভাবেই সিস্টেম। কেন না হিস্ট্রি সবসময় রিপিট হয়। হিস্ট্রিটা কি হয় না, সবসময় রিপিট হয়, তার নিজের মতন করে, তার নিজের ছন্দে হিস্ট্রি বারবার রিপিট হয়। শুধুমাত্র স্থান, কাল, পাত্র এবং তার রূপ বদলে যায়, ইনসিডেন্ট একই থাকে। তো সেইভাবেই অ্যাস্ট্রোলজিতে কিন্তু প্রেডিক্ট করা হয়, অমুক সময়ের অমুক তারিখের অমুক দিনে প্ল্যানেটোরিয়াল পজিশন এই এই ছিল, সেই সময় এই এই থাকার কারণে এই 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 ঘটনাগুলো ঘটেছে। তো যখন সেটা 10-15 বছর পর আবার সেম প্যাটার্ন ফলো করছে প্ল্যানেটোরিয়াল পজিশন, এটা বর্তমান সময় সাপেক্ষে যেটা অতীত হয়েছে সেই অতীত দেখে বর্তমান সময়ের সাপেক্ষে ভবিষ্যৎ নির্বাচন করা হয় বা নির্ণয় করা হয়, নির্বাচন নয় সরি, নির্ণয় করা হয়। এইভাবেই প্রেডিকশন কিন্তু হয় অ্যাস্ট্রোলজিতে। শুধুমাত্র অ্যাস্ট্রোলজিতে নয়, বিভিন্ন জায়গায়, যে সমস্ত জায়গায় the theory of প্রবাবিলিটির ওপর কাজকর্ম করা হয়, সমস্ত জায়গায় কিন্তু একই ফর্মুলাতে প্রেডিকশন করা হয়।
ফর্মুলাটা কি আমরা একটু দেখে নিই। ফর্মুলাটা হচ্ছে past plus present equals to future. আমরা অতীত দেখব, দেখে বর্তমান দেখব, অতীতের ঘটনাগুলো কিভাবে ঘটেছিল সেইটার সাপেক্ষে বর্তমানের প্রত্যেকটা ঘটে যাওয়া ঘটনাগুলো আমরা অ্যানালিসিস করব, যে এর আগে কি কি ঘটেছে, তার ফল বর্তমানে কিভাবে পড়েছে এবং বর্তমানে যে ফল পড়েছে তার পরিপ্রেক্ষিতে কি কি নতুন ঘটনা বর্তমানে ঘটেছে, যেটার আমাদের ভবিষ্যতের সম্পর্কে একটা রূপরেখা তৈরিতে সাহায্য করবে। তো 2026 সাল আসছে। 2026 যদি আমরা দেখি 2026, 2 2 4, 4 আর 6 10। তো 10 সংখ্যাকে আমরা যদি দেখি, 10-এর যে নিউমেরিক্যাল ডেসিবেল যেটা, সেটা হচ্ছে কি 1। এক কার সংখ্যা? সেটা হচ্ছে সূর্যের সংখ্যা বা রবির সংখ্যা। তার মানে 2026 এই সময়টার রুলিং প্ল্যানেট কে? রবি। কারণ গোটা বছরটাই কিন্তু রবির আন্ডারে থাকবে। তো এইখানে যেটা সবথেকে বড় জিনিস দেখা যাচ্ছে যে রাজনৈতিক ক্ষেত্রে বিশাল বড় পরিবর্তন, রাজনৈতিক ক্ষেত্রে বিশাল বড় পরিবর্তন একটা দেখা যাচ্ছে এবং পলিটিক্যাল পার্টি, গ্লোবাল পলিটিক্স, বিভিন্ন জায়গায় বিভিন্ন যে নিয়ম সেইগুলোর একটা পরিবর্তন দেখা যাচ্ছে। এতদিন ধরে যে নিয়মে সরকার চলেছিল, গ্লোবাল পলিটিক্স কাজ করছিল, গ্লোবাল ইকোনমি কাজ করছিল, গ্লোবাল ট্রেডিং সিস্টেম কাজ করছিল, হয়তো 2026-এ গিয়ে তার একটা বিশাল বড় পরিবর্তন আমরা দেখতে পাবো। তো আজকে যে আলোচনাটা আমি এখন করলাম সেটা একটা ছোট্ট রূপরেখা, একটা সূচনা বা একটা ভূমিকা। এরপর আমরা 2026-এর পার্ট বাই পার্ট রাজ্যের কি অবস্থা, দেশের কি অবস্থা এবং রাশিভিত্তিক কি কি অবস্থা হতে পারে তার একটা রূপরেখা বিবরণ দেওয়ার চেষ্টা করব। তো যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, যাতে সমস্ত ভিডিও আপনারা টাইমলি নোটিফিকেশান সহ দেখতে পান। বেল নোটিফিকেশনটা অন না করলে হতে পারে কোনো ভিডিও মিস হয়ে যাবে, নোটিফিকেশান ঠিকঠাক আপনার নিউজ ফিডে এলো না বা ব্রাউজিং ফিডে এলো না, হতে পারে। তো যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তো আবারও বলছি, সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের সঙ্গে থাকুন।
আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। তবে নিয়ে আসব নতুন কোনো টপিক শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের এই চ্যানেল Ratnadeep astro ইউটিউব চ্যানেলের মধ্যে। তো তাই জন্য বলে রাখছি যে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন, তাহলে কী হবে, ডেলিকে ডেলি আপনারা নোটিফাই হতে পারবেন সেই সমস্ত ভিডিওর নোটিফিকেশনের মাধ্যমে।